এবার মারধরের শিকার হয়েছেন
মলম বিক্রেতা হিসেবে খ্যাতি পাওয়া ভারতীয় সংবাদ উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষ।
ক্ষুব্ধ কৃষকরা ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করে তার বাড়ির সামনের রাস্তায় ক্ষোভ ছাড়লেন রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জনের ওপর। সম্প্রতি নিজের ব্যক্তিগত ফেসবুক পেজে হামলার এই ঘটনা তুলে ধরেন তার পোস্টে। ভারতের পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করছেন। তাদের দাবি, এই পণ্য বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এবং রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জনকেই টাকা দিয়ে কিনতে হবে, কারণ তারাই এই সমস্যার জন্য দায়ী।
নানা নাটকীয়তা আর জোকারি বাচনভঙ্গিতে বেশ আলোচিত, সমালোচিত, নিন্দিত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের খেলা শেষ। ভারতের ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে মামলা।
হঠাৎ করে একজন পাবনা জেলখানা থেকে বেরিয়ে রিপাবলিক বাংলা নামক একটি ইউটিউব চ্যানেলের মধ্যে গিয়ে ঢুকে পড়েছেন। বাংলাদেশ থাকবে না। একজন পাগলকে যদি টিভি চ্যানেলের সামনে নিয়ে বসিয়ে দেন তাহলে সে পাগল এর চেয়ে ভালো কথা বলতে পারবে না। মাথার মধ্যে গরুর পশ্চাৎ দেশ থেকে বের হওয়া সেই গোবরটা যেভাবে রয়েছে সেইভাবে তার মুখের ভাষারও সেরকম ভাবে ঠিক নাই।
সে হলো ময়ূখ রঞ্জন। আমি তো আপনাদের সামনে দিয়ে বলে দিচ্ছি, ওর নামে একটা মামলাও হচ্ছে।
শুধু মামলা নয়, বাংলাদেশে যেরকমভাবে মানসিক রোগীদের জন্য পাবনা মানসিক হাসপাতাল রয়েছে, ঠিক তদ্রূপভাবে ভারতে মানসিক রোগীদের কোনো মানসিক হাসপাতাল থাকলে সেখানে এই হকার সাংবাদিক ময়ূখ রঞ্জনকে ট্রিটমেন্ট করা উচিত। কারণ আপনারা জানেন যে বাংলাদেশ নিয়ে এই ময়ূখ রঞ্জন হকার সাংবাদিক বিভিন্ন সময় বিভিন্নভাবে অপপ্রচার করায় এবং বাংলাদেশিদের উস্কানি দেওয়ায় ইতিমধ্যেই বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন ও উত্তপ্ত বিরাজ করছে এবং যেই কারণেই ভারত থেকে ভারতীয় কৃষি পণ্য এগুলো বাংলাদেশে রপ্তানি করতে না পারায় এবার সরাসরি ভারতীয় কৃষকদের মাথায় বাড়ি পড়েছে। এবং এই ভারতীয় কৃষকদের মাথায় বাড়ির যে অন্যতম কারিগর বা মাস্টার মাইন্ড এই রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জন ঘোষ, এটা সরাসরি ভারতীয় দিনমজুর এবং কৃষকরা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছে। যে কারণেই এইবার এই ভারতীয় হকার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে গণধোলাই দিয়েছে ভারতীয় কৃষক ও দিনমজুররা। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে ভারতীয় হকার সাংবাদিক ময়ূখ রঞ্জনকে যে কৃষক এবং দিনমজুররা গণধোলাই দিয়েছে ভারতে, সেটা আমরা দেখার পূর্বে প্রথমে আমরা একটু দেখব যে এই ময়ূখ রঞ্জন হকার সাংবাদিক বাংলাদেশকে নিয়ে কেন এতদিন অপপ্রচার করেছে সেই বিষয়ে তা তার মুখোশ উন্মোচন এবং তাকে খুব চমৎকারভাবে রোস্ট করেছে বাংলাদেশি মিডিয়া, সেটা আমরা কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
হঠাৎ করে একজন পাবনা জেলখানা থেকে বেরিয়ে রিপাবলিক বাংলা নামক একটি ইউটিউব চ্যানেলের মধ্যে গিয়ে ঢুকে পড়েছেন।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
একজন সাধারণত ইউটিউবার যেভাবে মানুষকে সম্মান দিয়ে কথা বলে, সেইভাবে একজন রিপাবলিক বাংলার সাংবাদিক হয়েও তিনি একজন মানুষকে সম্মান দিয়ে কথা বলতে পারেন। আমাদের বাংলাদেশের বর্তমান সরকার ডক্টর ইউনূসকে নিয়ে তিনি বাজেভাবে কটাক্ষ করে কিন্তু কথা বলছেন।
এই হিসেবটা বুঝতে মোহাম্মদ ইউনূসের সমস্যা হচ্ছে কেন? নোবেল পেয়েছো তো।
সেইভাবে বারবার দাবি করে যাচ্ছেন বাংলাদেশের জমিগুলো নাকি তার বা তাদের।
আমাদের জমি আমরা ফেরত পেতে চাই, আমরা আর কিছু চাই না। আর যদি তুমি ফেরত না দিতে পারো, টাকা হাতে তুলে দাও। আট হাজার চুরানব্বই বর্গ কিলোমিটার জায়গা হিন্দুদেরকে দিতে হবে।
এতদিন আমার বাংলাদেশের মধ্যে যে সরকার ছিল তার কাছে কোনোদিন এসে দাবি করে নাই যে ওই জমিটা আমার, তাড়াতাড়ি ফেরত দাও। অথচ সেই সরকার যাওয়ার সাথে সাথে এখন বলা শুরু করে দিয়েছে ওই চট্টগ্রাম আমাদের, ওই সিলেট আমাদের, ওই জেলা আমাদের, ওই জেলা আমাদের, বাংলাদেশটাই নাকি তাদের।
বাংলাদেশ কি তোর একার? বাংলাদেশ কি তোর একার? বাংলাদেশ হিন্দুদের বাপদাদার।
একজন পাগলকে যদি টিভি চ্যানেলের সামনে নিয়ে বসিয়ে দেন তাহলে সে পাগল এর চেয়ে ভালো কথা বলতে পারবে না। মাথার মধ্যে গরুর পশ্চাৎ দেশ থেকে বের হওয়া সেই গোবরটা যেভাবে রয়েছে সেইভাবে তার মুখের ভাষারও সেরকম ভাবে ঠিক নাই।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
দীর্ঘদিন যাবৎ তার এই সকল কর্মকাণ্ড দেখে এখন পর্যন্ত চুপ করেছিলাম, তবে রিসেন্টলি তিনি দেখা যাচ্ছে একের পর এক বাজে মন্তব্য করেই যাচ্ছে আমাদের বাংলাদেশ নিয়ে। তিনি সাংবাদিক নয়, তিনি হচ্ছে সাংঘাতিক। অন্যান্য টিভি চ্যানেল চুপ থাকলেও রিপাবলিক বাংলার এই একটি লোক যেন মনে হচ্ছে পাগলা মলম পাছার মধ্যে লাগিয়ে এবং বাংলা মদ খেয়ে তারপর সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে এইভাবে কথা বলছে, শুধুমাত্র ভাইরাল হওয়ার নেশা এবং তার টিভি চ্যানেলটা যেন মানুষ একটু চেনে, যার কারণে তিনি এই ধরনের কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে। আর বাংলাদেশের টিভি চ্যানেল থেকে শুরু করে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর তাকে নিয়ে ভিডিও বানানোর ফলে তিনি আরো মজা পেয়ে গিয়েছে, যার কারণে এখন একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছে। বাংলাদেশের যারা যারা দেখছেন তাকে নিয়ে ভিডিও বানানোর চিন্তা ভাবনা করছেন, কেউ তাকে নিয়ে আর কোনো ভিডিও বানিয়েন না, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে এই মেসেজটি পৌঁছে দেওয়ার জন্য এসেছি যে তাকে নিয়ে আর মাতামাতি করেন না, কারণ এই পাগল কখন কি বলে সেটা বলা যায় না। যেটা আছে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। আপনি বাংলাদেশকে নিয়ে কথা বলতে আসছেন, আপনি কি জানেন বাংলাদেশের একজন ন্যূনতম ইউটিউবার, ধরেন আমাকে, আমার সাথে কথা বলে আপনি পারবেন না, সেখানে আসছেন বাংলাদেশকে নিয়ে কথা বলতে। এখানে কত বুদ্ধিমান শিক্ষিত লোকেরা রয়েছে। আপনার মধ্যে অসংখ্য পাগল আছে, যে পাগলগুলো অন্তত পক্ষে আপনার চাইতে ভালো। আপনাকে পাগল বলে অন্যান্য পাগলকে অপমান করা হয়েছে। থাকবে না এই পাগল, আর থাকবে না। আপনি যে টিভি চ্যানেলের মধ্যে কাজ করছেন তাদের কথা শুনে বা নিজের মতামতগুলো এইভাবে প্রকাশ করছেন, কিছুদিন পর লাথি মেরে আপনাকেই তারা বের করে দিবে। চাকরির সন্ধানে এদিক ওদিক ঘুরে বেড়াবেন, তবে আপনাকে কেউ চাকরি দিবে না। আপনার কাছে মনে হতেই পারে যে আপনি এই ধরনের কথাগুলো বলছেন, এখন বাংলাদেশের জনগণ হয়তো আপনাকে নিয়ে মেতে উঠতে পারে। না ভাই, আপনাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করছে, রং তামাশা করছে। যে পাগল যখন রাস্তা দিয়ে হাঁটে সবাই তার দিকে তাকায় থাকে, আপনাকে একজন পাগল ভেবে আপনার দিকে সবাই তাকায়। ইন্ডিয়ার মধ্যে যে সকল দাদারা আছেন, আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট যে এই পাগলটাকে এখন আপনারা সামলান, আদারওয়াইজ আপনাদের ইন্ডিয়ার বদনাম হতে যাচ্ছে। অন্য দেশের মানুষ এটা নিয়ে হাসি ঠাট্টা করছে। আমার জানা মতে ইন্ডিয়ার মধ্যে অসংখ্য অসংখ্য মানুষ আছে যারা এই লোকটাকে সহ্য করতে পারে না। আপনার দেশের মানুষই আপনাকে সহ্য করতে পারে না, আর বাইরের মানুষ কিভাবে আপনাকে সহ্য করবে আপনি নিজেই একটু চিন্তা করেন। সাংবাদিকতার নামে সাংঘাতিকতা আর কতদিন চালাবেন? আপনার যদি ডিবেট করতে ইচ্ছা করে আমার সাথে আসেন ভাই, অন্তত আমি আপনার সাথে লাইভে গিয়ে ডিবেট করতে চাই। দেখেন, কোনো থ্রেট দিতে আসি নাই, আপনাকে আমি সম্মানের স্বরূপ এই কথাগুলো বলছি, যার কারণে আপনি থেকে কখনো তুই তামানির মধ্যে যাই না। অথচ আমাদের বাংলাদেশের সম্মানীয় সরকারকে নিয়ে কিন্তু বাজে মন্তব্য করেছেন। আরে আপনি কোন জায়গার সাংবাদিক? আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে পারে। শুধু পড়াশোনা করে সার্টিফিকেট পাইলে সে শিক্ষিত নয়, মানুষকে সম্মান করা এটা হচ্ছে একটি বড় শিক্ষা, যেটা আপনার মাথার মধ্যে নাই। মহেশ চক্রবর্তী বা দাস রায় যাই হন না কেন ভাই, আপনাকে একটা কথা বলতে চাই, পাগলামি সাগলামি বাদ দেন। তার পরবর্তীতে যদি আপনাকে নিয়ে কোনো ভিডিও বানানো হয় তাহলে সে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কোন জায়গায় তিল রয়েছে সেইগুলো কিন্তু বের করে তারপর ভিডিও বানাবো, লোড নিতে পারবেন না। তবে নির্লজ্জাকে লজ্জা দিতে গিয়ে নিজেই লজ্জা পেতে হয়। যার কোনো লজ্জা শরম নয়, যার কোনো সম্মান বোধ নাই, তার সম্মান কিভাবে খাবেন, তাকে কিভাবে লজ্জা দিবেন? ইন্ডিয়ার মানুষকে আমরা ভালোবাসি, তারাও আমাদেরকে ভালোবাসে। শুধুমাত্র এরকম দু চারটা লোকের কারণে তাদের মধ্যে আমাদের দ্বন্দ্ব লেগে যায়। By the way,
এবার খোদ ভারতীয় কৃষকরাই ক্ষোভ ছাড়লেন রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জনের ওপর। শুধু তাই নয়, মলম বিক্রেতা খ্যাত এই সাংবাদিকের নামে মামলা করার কথাও জানালেন কৃষকরা। গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত পলায়নের পর একের পর এক মিথ্যা বানোয়াট তথ্য প্রচার করে আসছে মোদির পোষা গদি মিডিয়া। এর ফলে দুই দেশের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কে কিছুটা ফাটল ধরেছে, এমনকি পণ্য আমদানি রপ্তানিতেও এর প্রভাব দেখা যাচ্ছে। একসময় পেঁয়াজ ও আলু আমদানিতে বাংলাদেশ অনেকটাই ভারতের উপর নির্ভর ছিল। তবে বর্তমানে একক উৎস ভারতের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে বাংলাদেশ। আর এতে ক্ষোভে ফেটে উঠছেন ভারতীয় কৃষকরা। ভারতের পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করছেন। এর আগে দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে বাংলাদেশে আলু রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যে অভ্যন্তরীণ সংকটে দাম বৃদ্ধির কারণ দেখিয়ে দুই ডিসেম্বর থেকে এই সিদ্ধান্ত নেন তারা। ভারতের কৃষকদের দাবি, রপ্তানি বন্ধের কারণে তাদের উৎপাদিত পেঁয়াজ মাত্র আড়াই থেকে তিন টাকা প্রতি কেজি দরে বিক্রি করতে বাধ্য হচ্ছেন, যার ফলে উৎপাদন খরচই তুলতে পারছেন না তারা। তাদের দাবি, এই পণ্য বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এবং রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জনকেই টাকা দিয়ে কিনতে হবে, কারণ তারাই এই সমস্যার জন্য দায়ী। ভারতের কৃষকদের অভিযোগ, কিছু সংবাদ মাধ্যম, বিশেষ করে রিপাবলিক বাংলার মলম বিক্রেতার সাংবাদিক ময়ূখ রঞ্জন বাংলাদেশ সম্পর্কে মিথ্যা প্রচারণা চালাচ্ছেন। এর ফলে দুই দেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে, বন্ধ হয়েছে রপ্তানি। ক্ষুব্ধ কৃষকরা ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করে তার বাড়ির সামনের রাস্তায় আলু এবং পেঁয়াজ ফেলে বিক্ষোভ করছে। কৃষকদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি এবং অপপ্রচার চালানোর জন্য ময়ূখ রঞ্জনকেই অভিযুক্ত করা হচ্ছে। তার প্রোপাগান্ডা ভারতীয় কৃষকদের আর্থিক সংকটে ফেলে দিয়েছে। একদিকে চাপে রয়েছে ভারতের গ্রামীণ অর্থনীতি, অন্যদিকে রপ্তানি বন্ধের ফলে কৃষকদের জীবন আরও দুর্বিষহ হয়ে উঠেছে। অনেকে পণ্য বিক্রি করতে না পেরে আত্মহত্যার মতো পথ বেছে নিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, কৃষকদের হতাশার জন্য সরকারের নীতিগত ব্যর্থতা এবং কিছু মিডিয়ার অপপ্রচার দায়ী।
অন্যদিকে বাংলাদেশ এখন অনেকটাই স্বস্তিতে রয়েছে। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার জানিয়ে দিয়েছেন, পেঁয়াজ ও আলু আমদানি করতে একক উৎস ভারতের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশ এখন পাকিস্তান ও চীন থেকে পণ্য আমদানি করছে।
এই ভারতীয় হকার মলম বিক্রেতা খ্যাত সাংবাদিক ময়ূখ রঞ্জনকে আসলেই তাকে সাংবাদিক পেশা থেকে ছিন্ন করে নিয়ে এসে তাকে হয়তোবা ভারতে কোনো মানসিক হাসপাতালে আর না হয় বাংলাদেশের পাবনা মানসিক হাসপাতালে একে ভর্তি করে ট্রিটমেন্ট করা উচিত। কারণ এ এমন ধরনের কিছু উদ্ভট কথা বলে আমাদের বাংলাদেশ নিয়ে, কখনো বলতেছে চট্টগ্রাম ভারতের হয়ে যাচ্ছে, চট্টগ্রাম ভারত নিয়ে যাচ্ছে, আবার কখনো বলতেছে সিলেট নিয়ে যাচ্ছে, কখনো বলতেছে ঢাকা নিবে, কখনো বলতেছে যে বাংলাদেশ এটা হিন্দুদের দেশ এবং বাংলাদেশ পুরো হিন্দুদেরকে ছেড়ে দিতে হবে, মানে মানে একেবারে উদ্ভট যত কথা আছে। এবং ডক্টর ইউনূসকে নিয়ে এটাও বলতেছে যে হয়তো আপনি জমি ছেড়ে দিন, আর নয় জমির যে মূল্য সেই মূল্যটা আপনি ফেরত দিন, জমির যে মূল্য রয়েছে মূল্য আমাদেরকে ফেরত দিন। মানে এমন অদ্ভুত অদ্ভুত কথা বলতেছে, উদ্ভট কথা যা মানে কল্পনার বাইরে। তো একে আসলেই মানসিক হাসপাতাল নিয়ে ট্রিটমেন্ট করা উচিত, এরপরে একে এনে রিপাবলিক বাংলা বা কোনো সাংবাদিক মিডিয়ায় একে এরপরে দেওয়া উচিত। তো আসলে মূলত আপনারা জানেন যে এই যে রিপাবলিক বাংলা, এরা হচ্ছে বিজেপি, ভারতের যে ক্ষমতাসীন দল রয়েছে সেই ক্ষমতাসীন দলের মুখপাত্র। এবং এই রিপাবলিক বাংলার যে সাংবাদিক ময়ূখ রঞ্জন, সে যে এত লাফায় বাংলাদেশ নিয়ে অপপ্রচার করে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশিদের বিরুদ্ধে, এটা কি তারা এমনি এমনি করে? কখনোই এমনি এমনি করে না। এই ভারতের ক্ষমতাসীন দল বিজেপির যেহেতু মুখপাত্র এই রিপাবলিক বাংলা, সেহেতু ভারতের ক্ষমতাসীন এই বিজেপি দলের পক্ষ থেকেই এদেরকে উস্কিয়ে দেওয়া হয় যে হ্যাঁ তোমরা চালিয়ে যাও, বাংলাদেশের বিরুদ্ধে যত পারো এখন অপপ্রচার করো, দেখো অস্থিতিশীল করতে পারো কিনা, দেখো বাংলাদেশকে বিপদে ফেলতে পারো কিনা, যত পারো বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যায় চালিয়ে যাও। এই বাহবা বিজেপির পক্ষ থেকে বা ভারতের ক্ষমতাসীন দলের পক্ষ থেকে দেওয়া হয় বিধায় এরা বাংলাদেশকে নিয়ে অপপ্রচার করে এবং বাংলাদেশকে নিয়ে বিভিন্ন উদ্ভট কথাবার্তা বলে এবং ডক্টর ইউনূসকেও বিভিন্নভাবে ব্যঙ্গ ও কটূক্তি করে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এই ভারতীয় হকার সাংবাদিক এ বাংলাদেশের বিষয় নিয়ে যত মিথ্যা অপপ্রচার করেছে এবং বাংলাদেশিদের নিয়ে যে উস্কানি দিয়েছে, এগুলোর কিন্তু প্রতিবাদ বাংলাদেশের মিডিয়ার পক্ষ থেকেও করা হয়েছে এবং বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবেও এই রিপাবলিক বাংলার মানে সুনির্দিষ্টভাবে রিপাবলিক বাংলা সহ ভারতের যে সমস্ত চ্যানেলগুলো আমাদের নিয়ে মিথ্যা অপপ্রচার করে তাদের নিয়ে উদ্বেগ জানানো হয়েছে এবং পাশাপাশি প্রতিবাদও করা হয়েছে রাষ্ট্রীয়ভাবেও। কিন্তু এরপরেও যদি আসলে বাংলাদেশের এ রাষ্ট্রীয়ভাবে এবং বাংলাদেশের মিডিয়ার পক্ষ থেকে, বাংলাদেশের মানুষদের পক্ষ থেকে, মানে সর্বস্তর থেকে এর প্রতিবাদ জানানো হয়েছে। এখন যদি এই রিপাবলিক বাংলা এরা যদি বিজেপির উস্কানিতেই না উস্কাতো তাহলে কিন্তু অবশ্যই তারা চেপে যেত, তারা থেমে যেত। কিন্তু তারা তো মূলত ওই যে গোড়ায় ইন্ধন দেওয়া হয় সেই ইন্ধনের কারণেই তারা এরকম মিথ্যা অপপ্রচার এবং বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতে বর্তমানে করতেছে। তো এই কারণেই কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের রাষ্ট্রের পক্ষ থেকে যতই প্রতিবাদ বা উদ্বেগ জানানো হয়েছে তার কোনো ধরনের কোনো ফল আমরা দেখতে পাইনি। কারণ যারা এই উস্কানির, এই অপপ্রচারের গোড়ায় রয়েছে তারা তো তাদের উস্কানি বা তাদের মদত তারা চালিয়ে যাচ্ছে। সেই কারণে এরাও এদের অপপ্রচার এবং উস্কানি এগুলো এরাও চালিয়ে যাচ্ছে। তো সে কারণেই ইতিমধ্যেই বাংলাদেশ ভারত সম্পর্ক টানাপোড়েনে ভারতীয় কৃষকদের যে মাথায় বাড়ি পড়েছে, এই মাথায় বাড়িটা ময়ূখ রঞ্জন এবং পাশাপাশি শুভেন্দু অধিকারী সহ এরকম কিছু উস্কানিদাতা তাদের কারণেই হয়েছে। এবং এটা ভারতের যেই সমস্ত দেশপ্রেমিক মানুষ রয়েছে এবং খেটে খাওয়া দিনমজুর বা কৃষকরা, তারা এটা স্পষ্টভাবে বুঝতে পেরেছে। সে কারণেই কিন্তু ভারতীয় কৃষকরা এই ময়ূখ রঞ্জন দাস এর বাড়ির সামনে গিয়ে প্রতিবাদ করেছে। তারা সেখানে এই ময়ূখ রঞ্জনকে নিয়ে যত ধরনের সে অপকর্ম এতদিন করেছে সেগুলো কিন্তু তারা নিজেরাই এখন বলতেছে যে এই ময়ূখ রঞ্জন হচ্ছে এর পিছনে সবথেকে বড় দায় এবং এর কারণেই আজকে আমরা বিপদে পড়েছি। এবং এখন ভারতের মানে কৃষি পণ্যের যে ন্যায্য মূল্য তারা ভারতীয়রা পাচ্ছে না, এই কারণে এই ভারতীয় হকার সাংবাদিক ময়ূখ রঞ্জন এবং শুভেন্দু তারা দায়ী এবং তারা এখন বাংলাদেশের পরিবর্তে তারা এখন সেই পণ্যগুলো কিনুক, এটাই কিন্তু ভারতীয় কৃষকদের দাবি। কারণ এরাই সবথেকে বড় কিন্তু উস্কানি দিয়েছে এবং বলেছে বাংলাদেশকে আমরা আলু দেব না, পেঁয়াজ দেব না, এই দেব না, সেই দেব না। তাতে যে নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারবে, বাংলাদেশে পাকিস্তান থেকে চীন থেকে ভিন্ন ভিন্ন দেশ থেকে পণ্য আসবে, এটা তারা কল্পনাও করতে পারে নাই, এটা তারা কল্পনাও করতে পারে না। বা কল্পনা করতে পারলেও তারা চাইছেই যাতে বাংলাদেশ ভারতের সম্পর্কে টানা পড়েন হয়, সেটাই তারা চাইছে। এবং সে কারণেই এখনও পর্যন্ত কিন্তু তাদের ষড়যন্ত্র অব্যাহত আছে। সুতরাং এখন এই ভারতীয় যারা এখন রয়েছে দেশপ্রেমিক, তাদের উচিত এই সমস্ত উস্কানিদাতা, যেই সমস্ত সাংবাদিক বা বিজেপি নেতা বা যেই দলের নেতাই হোক না কেন, যারা দেশের জন্য, দেশের জনগণের জন্য ক্ষতির কারণ, তাদেরকে অবশ্যই প্রতিরোধ করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় এখনের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।